নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। দেখুন, এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি, সমস্ত দিক যদি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন সব থেকে বড় সংকটে কিন্তু আছেন সেনাপ্রধান। কেন আমি একথা বলছি তা দেখবেন, একাধিক ঘটনা যদি আপনারাও নিজে পরপর সাজান তাহলে দেখবেন মোহাম্মদ ইউনূসের থেকেও হয়তো প্রেসারে সেনাপ্রধান এই মুহূর্তে বর্তমানে আছে। একদিকে আরাকান আর্মির একটা প্রেসার, অন্যদিকে ভারত এবং বাংলাদেশ সীমান্তে বিজিবি যেভাবে একটু আগ্রাসী খেলতে গেছে তা কিন্তু নিজেদের দিকেই ব্যাকফায়ার হয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশের সামরিক শক্তির যা স্ট্রেংথ, সেই স্ট্রেংথ কিভাবে দুই দিক থেকে বাংলাদেশের এই সেনাপ্রধান বা বাংলাদেশ সামলাবে সেটাই কিন্তু এখন সব থেকে বেশি চর্চার বিষয়। শুধু তাই নয়, কালকে বাংলাদেশের অন্তর্দ্বন্দ্বে বা বিভিন্ন রাজনৈতিক দলের যে রোষ, সেই রোষানলেও কিন্তু সেনাপ্রধান পড়েছে। তা একাধিক জিনিস ঘটনা যদি বিশ্লেষণ করেন তা আপনারা নিজেরাও বুঝতে পারবেন। কালকে এক নজিরবিহীনভাবে এটি খোলা মঞ্চে বাংলাদেশের যে সমন্বয়ক হাসনাত, সে একটি উল্লেখযোগ্য কথা বলেছেন। তিনি বলেছেন, শেখ হাসিনাকে যে সেফ এক্সিট দিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। আর এখানেই কিন্তু বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎটা কার্যত বোঝা যায়। প্রথম কথা, শেখ হাসিনাকে কে সেফ এক্সিট দিয়েছে, কে দেশ থেকে পালিয়ে ভারতে আসতে সাহায্য করেছে, তা আজ কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। সেনাপ্রধান অ্যাকচুয়ালি সে সময় শেখ হাসিনাকে সাহায্য করেছিলেন এরকম নয়, কারণ আপনারা জানেন শেখ হাসিনা যখন দেশ ছাড়তে বাধ্য হন তখন কিন্তু তারা শেখ হাসিনার সঙ্গে চূড়ান্ত, যদি বলা হয় একে অপরের সঙ্গে মতানৈক্য সকলের সামনে তৈরি হয়। তা একাধিক ভিডিও ফুটেজ বিশ্লেষণ করলেই আপনারা বুঝতে পারবেন। খোদ সেনাকর্তারা সেবার বলেছিলেন, শেখ হাসিনা বলেছেন আমরা যেন মানুষের উপর গুলি চালাই, কিন্তু সেনাপ্রধান কিন্তু শেখ হাসিনার এই নির্দেশ মানেননি। শেখ হাসিনা বলেছিলেন, আমি গুলি চালাতে বলিনি, কিন্তু আমি চেয়েছিলাম আমি যদি বাংলাদেশ থাকি তাহলে সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো খারাপ জায়গায় চলে যেতে পারে, তার জন্যই কিন্তু আমরা ভারতে চলে আসার সিদ্ধান্ত নিই। অর্থাৎ সেনাপ্রধান কার্যত শেখ হাসিনাকে নিরাপত্তা দিতে না পেরেই ভারতে পালিয়ে যাওয়ার বা ভারতে চলে যাওয়ার একটি নিদান দিয়েছিলেন বলে অনেকে মনে করেন। শেখ হাসিনা যে বিমানটিতে কার্যত দেশ ছেড়েছিলেন সেই বিমানটিও কিন্তু সেনাবাহিনীর একটি শিক্ষারত বিমান। অর্থাৎ এটা জলের মতো পরিষ্কার, শেখ হাসিনা কিন্তু সেনাপ্রধানের জন্যই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। আর কাল হাসানাত কিন্তু সেই কথাটা জনমানসে বলে বুঝিয়ে দিলেন, এই সেনাপ্রধানের কাজে তারা তীব্র ক্ষুব্ধ এবং এই সেনাপ্রধানকেও তারা বিচারের আওতায় আনবেন, যা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যতে এক অন্ধকার কালো মেঘ ঘনিয়ে আসছে বলে একাধিক বিশেষজ্ঞরা মনে করেন।
কিন্তু সেনাপ্রধান সে সময় শেখ হাসিনাকে সহায়তা করেননি এবং সেনাপ্রধান বর্তমান সময়ে মোহাম্মদ ইউনূসকেও সহায়তা করছেন না। কারণটা কি? কারণটা অনেক। আপনারা যদি পাকিস্তানের পলিটিক্সটা দেখেন তাহলে দেখবেন পাকিস্তান পলিটিক্স কিন্তু কার্যত সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ পাকিস্তানের মতো একটি দেশে, যে দেশ কার্যত অনেকটা পিছিয়ে আছে, তারা কিন্তু সামরিক শাসনে বিশ্বাস করে। বাংলাদেশের রাজনীতিতে এই সামরিক শাসনই কি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন সেনাপ্রধান? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করবে। কারণ বাংলাদেশের রাজনীতিতে মোহাম্মদ ইউনূস আসার পর সেনাপ্রধানের ভূমিকাও নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন উঠেছে একাধিক ক্ষেত্রে। হিজবুতের মতো একটি গোষ্ঠীকে তারা রাজপথে মিছিল করতে দিয়েছেন। শুধু তাই নয়, প্রো পাকিস্তানপন্থী যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্ট কিন্তু সেনাপ্রধান কঠোরভাবে নিয়ন্ত্রণ করেননি। অর্থাৎ একাধিক কারণ যদি বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন এই সেনাবাহিনীর মধ্যেই এমন কিছু ব্যক্তি লুকিয়ে আছে যারা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভেঙেছে, যারা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়িতে আগুন লাগিয়েছে, বঙ্গবন্ধু যে স্থাপত্য নিদর্শন ভাস্কর্য, লালন ফকিরের ডেরা, একাধিক ক্ষেত্রে এই সেনাবাহিনীর সদস্যরা কিন্তু যুক্ত হয়ে আছে। আরো উল্লেখযোগ্যভাবে দেখা যায় ছাত্রদের উপর এই সেনাবাহিনী কিন্তু কার্যত কঠোর এক ভূমিকা পালন করেছে। কিছুদিন আগে ঢাকা যে বিশ্ববিদ্যালয় এবং সিটি কলেজের যে দ্বৈরথ, সেখানে কিন্তু সেনাবাহিনীর উপর ক্ষোভ উগরে দেয় বাংলাদেশের ছাত্রছাত্রীরা। এমনকি বস্ত্রশিল্পী যারা দিনের পর দিন রাজপথে আন্দোলন করছিলেন, যে বস্ত্রশিল্প বাংলাদেশের মূল্যবৃদ্ধি ত্বরান্বিত করার মূল কারণ, সেই বস্ত্রশিল্পীদের উপর কিন্তু সেনাবাহিনী গুলি চালায়। আরো যদি গভীরে গিয়ে দেখেন তাহলে দেখবেন বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা দায়িত্ব কিন্তু সেনাপ্রধানের। কিন্তু যেভাবে সেনাপ্রধানরা বা সেনাপ্রধান এই সেনাবাহিনী সদস্যদের কাজে লাগিয়ে চাকমা সম্প্রদায়ের উপর অত্যাচার করেছে, তা বাংলাদেশের ইতিহাসেও কিন্তু নজিরবিহীন। শুধু তাই নয়, সংখ্যালঘুদের উপর এই সেনাবাহিনী কিন্তু দিনের পর দিন নির্যাতন এবং নিপীড়ন করে যাচ্ছে। চট্টগ্রামের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় যে সিসিটিভি ভাঙার ফুটেজ সামনে এসছে, তাতে পরিষ্কার দেখা যাচ্ছে সেনাবাহিনীর সদস্য কিন্তু সেই চট্টগ্রামে গিয়ে যখন হিন্দুদের উপর নির্যাতন করছিল তখন সিসিটিভি ভাঙছিলেন, অর্থাৎ কোনো প্রমাণ তারা রাখতে চাননি। আর এখানে এই প্রশ্ন উঠে গেছে সেনাপ্রধানের ভূমিকা নিয়ে। সেনাপ্রধান চাইছেনটা কি? প্রথমে তো কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি সেনাপ্রধান কিন্তু অত্যন্ত বিপজ্জনক একটা খেলা খেলছেন। অর্থাৎ সেনাবাহিনীর মধ্যে একদল হাসিনাপন্থী, একজন পাকিস্তানপন্থী, একজন ভারতপন্থী কিংবা একজন প্রো হিজবুতপন্থী, এই যে বিভিন্ন তিন চারটে দল হয়ে গেছে, গোষ্ঠী হয়ে গেছে, সেই গোষ্ঠী কিন্তু গোষ্ঠী কিন্তু থামানোর জন্য সেনাপ্রধান কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে না। উল্টে লোয়ার লেভেলের যে সকল সেনাবাহিনীর সদস্য আছে তাদেরকে এমন জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে যে আলটিমেটলি সেনাবাহিনীর যে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু বড় প্রশ্নচিহ্নের মুখে চলে আসছে।
হাসনাত যে কথাটা বলেছে সেই কথাটার মধ্যে আজকের দিনে দাঁড়িয়ে আমি কিছু ভুল দেখতে পাই না, এটা তো বাস্তব। শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়েছিলেন সেনাপ্রধান, কিন্তু সেফ এক্সিটের কারণটা কি ছিল? কারণ কি উনি ভেবেছিলেন দেশটিতে সামরিক শাসন প্রতিষ্ঠা করবেন? কারণ শেখ হাসিনা যদি দেশ ছেড়ে চলে যান তাহলে সেনাবাহিনী দেশ যে চালাবে সেই পরিকল্পনাই কি সেনাপ্রধান করেছিলেন? এই প্রশ্ন কিন্তু আমার থেকে যায়। আর কথাগুলো কে বলছে আপনারা বোঝার চেষ্টা করুন। এতদিন বাদে সেনাপ্রধানের বিপক্ষে কথাটা বলছে কে? নাকি মোহাম্মদ ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ এক সমন্বয়ক হাসনাত, যে কিন্তু দিনের পর দিন শেখ হাসিনা বিরোধী কথা বলে, দিনের পর দিন শেখ হাসিনাকে স্বৈরাচারী ফ্যাসিবাদ বলে এবং দিনের পর দিন বাংলাদেশের রাজনীতিতে বর্তমান সময় এমনভাবে চলাফেরা করে যেন তিনিই শেষ কথা, তিনি হত্যাকর্তা বিধাতা। অর্থাৎ হাসনাতের মতো একজন চরিত্র খোদ সেনাপ্রধানকে এবার কার্যত একটা নিন্দার মুখে, ঘৃণার মুখে এবং চ্যালেঞ্জের মুখে ফেললেন, যা বাংলাদেশের অন্তর্দলীয় রাজনীতিতে এই প্রথম এত বড় শক্তিশালী চ্যালেঞ্জের মুখে কিন্তু সেনাপ্রধান পড়লেন। অর্থাৎ হাসনাতের এই কথা মোহাম্মদ ইউনূসের ভাষ্য হিসাবেই আমাকে ধরে নিতে হবে, এটাও তো বাস্তব। কারণ এই হাসনাতরাই তো মোহাম্মদ ইউনূসের সমর্থক। এই হাসনাতরা যা বলেন মোহাম্মদ ইউনূস কিন্তু কার্যত সেই কথাগুলোই অক্ষরে অক্ষরে পালন করে। নামেই তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, কার্যত তিনি বাইডেনের পাপেট এবং এই সকল হাসনাত সারজিদের মতো সমন্বয়ক উপদেষ্টারা যা বলেন তার অঙ্গুলি হিলনে কার্য বাংলাদেশকে ভবিষ্যতের দিকে চালানোর চেষ্টা করেন। অর্থাৎ একজন নোবেল জয়ী, শান্তির জন্য নোবেল জয়ী একজন ব্যক্তি এই হাসনাতের মতো নন গ্র্যাজুয়েট ব্যক্তিদের কথা নিজেদের শুনে নিজের যে ক্ষমতা তা তো ইমপ্লিমেন্ট করতে বাংলাদেশে পারেনি, উল্টে বাংলাদেশকে অন্ধকার সময়ের দিকে নিয়ে গেছেন। আর কালকে হাসনাত যেভাবে সেনাপ্রধানকে হুমকি দিলেন, এরপরে সেনাপ্রধান কি করবেন সেটাও কিন্তু একটা দেখার প্রশ্ন। যেভাবে হাসিনাকে এরা ষড়যন্ত্র করে দেশ ছাড়াতে বাধ্য করেছেন, এবার কি হাসনাতরা সেনাপ্রধানের বিরুদ্ধে লোকজনকে জড়ো করবেন? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। এবার সেনাপ্রধানের ভূমিকাগুলো আপনি বিশ্লেষণ করুন। প্রথম কথা, শেখ হাসিনা সেনাপ্রধানের মানে যে ভূমিকা তা কিন্তু কড়া একটা চ্যালেঞ্জের মুখে ফেলেছিলেন। তিনি বলেছিলেন, শেখ হাসিনা বলেছিলেন, আমি একটু ভিডিও বানাতে চেয়েছিলাম জাতির উদ্দেশ্যে দেশ ছাড়ার সময়, আমাকে বানাতে দেওয়া হয়নি, আমি ভারতে চলে আসি। তারপরে সেনাপ্রধান একদম স্পিডি একটা মুভ নিয়ে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে একটি মিটিং করেন। এই রাজনৈতিক দলের সঙ্গে মিটিং করলেও তিনি মোহাম্মদ ইউনূসকে কার্যত ক্ষমতায় বসিয়ে দেন। এই মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় বসেন তখন একাধিক রাজনৈতিক দল কিন্তু সেই সিদ্ধান্তটা সেনাপ্রধানের সঙ্গে গলা মিলিয়ে মেনে নিয়েছিল। কিন্তু আজ কিন্তু তারা তলে তলে মোহাম্মদ ইউনূসকে সরানোর জন্যই নির্বাচন চাইছেন। আজকে জাতীয় ঐক্য করে সাধারণ মানুষের মন জয় করার চেষ্টা করছেন, কিন্তু সব দিক দিয়ে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে সেনা প্রধানের রেপুটেশন।
সেনাপ্রধান যে আগুনের উপর দিয়ে হাঁটছেন তা হয়তো অনেকেই বুঝতে পারছেন, কিন্তু বর্তমান সময় এই যে ঘটনার পরিস্থিতি, বাংলাদেশের যে অবনমন, তার দায় 100% তো সেনাপ্রধানেরই, তা কিন্তু আজকের দিনে জলের মতো পরিষ্কার। অর্থাৎ বাংলাদেশের যে অন্তর্দলীয় রাজনীতিতে সেনাপ্রধান কার্যত একা হয়ে গেছেন, যেখানে মোহাম্মদ ইউনূসকে তিনি নির্বাচন করতে কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন, পাল্টা হুঁশিয়ারি হিসাবে এই হাসনাতরা বললেন যে আপনাকে নির্বাচন করিয়ে দেওয়ার ক্ষমতা বা আপনাকে নির্বাচন করতে দেওয়ার হুঁশিয়ারি দেওয়ার ক্ষমতা আপনাকে কেউ দেয়নি, উল্টে আপনি শেখ হাসিনাকে এক্সিট দিয়েছেন, উল্টে শেখ হাসিনাকে দেশ ছাড়াতে বাধ্য করেছেন, অর্থাৎ আপনাকে বিচারের আওতায় আনা হবে। আর এই পাল্টা চ্যালেঞ্জ যেভাবে হাসনাত এবং ইউনূস সরকার সেনাপ্রধানকে এই প্রথমবার দিল, তা কিভাবে সেনাপ্রধান সামলায় সেটা তো একটা নিঃসন্দেহে বড় প্রশ্ন। পাল্টা সেনাপ্রধান কি বললেন? সেনাপ্রধান বললেন, সেনাবাহিনী প্রস্তুত থাকুন, সব থেকে বড় চ্যালেঞ্জের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, লড়াই করতে হবে। আর এখানেই আরো একটা প্রশ্ন উঠে যায়, সেনাপ্রধান লড়বেনটা আসলে কার বিরুদ্ধে? কালকে যদি হাসনাতরা সেনাপ্রধানের অপসারণ চেয়ে মিছিল করেন, যারা রাষ্ট্রপতির অপসারণ চেয়ে মিছিল করতে পারেন, যারা হাইকোর্টে রিট পিটিশন দাখিল করতে পারেন, তারা সেনাপ্রধানের অপসারণ চেয়ে কালকে মিছিল করতেই পারেন। আর সেনাপ্রধানের বিপক্ষে যদি মিছিল করেন, তাহলে সেনাপ্রধান কোন শক্তিশালী লড়াইয়ের কথা বলে সেনাবাহিনীকে উদ্বুদ্ধ করলেন, সেটাই একটা বড় প্রশ্ন। অর্থাৎ বহির্দেশে যেভাবে ভারত সীমান্তে কার্যত নিঃশ্বাস ফেলছে, অন্যদিকে আরাকান যেভাবে বাংলাদেশ দখলের পথে একটু একটু করে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে দেশের অন্তর্দলীয় যে রাজনীতি, সেই রাজনীতির চূড়ান্ত চ্যালেঞ্জের মুখে কিন্তু সেনাপ্রধান বর্তমান সময় পড়েছে। দেখুন, সেনাপ্রধানের একাধিক ভুল আছে, আমি বিভিন্ন ভিডিওতে বলেছি। আজ সেই ভুলগুলো যদি সামারাইজড করেন তাহলে দেখবেন বাংলাদেশের এই অবনমনের জন্য একটা ব্যক্তি দাঁড়িয়ে, সে হলো নিঃসন্দেহে বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান। শুধু তাই নয়, কালকে জামাত একটা অভূতপূর্ব পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে কে কাকে টপকে যাবে সেই প্রতিদ্বন্দ্বিতা চলছে। কিছুদিন আগে বিএনপি ভারতকে হুমকি দিয়ে সাধারণ মানুষের কাছে ফুটেজ খাওয়ার চেষ্টা করেছিল। কাল আবার জামাত এক স্টেপ এগিয়ে জাতিসংঘের সঙ্গে মিটিং করে নিয়েছে। কে কার সাথে মিটিং করছে, কেন করছে, এর পিছনে ইন্টেনশনটা কি, সেটাই বোঝা যাচ্ছে না। জামাত না আছে ক্ষমতায়, না আছে কোনো সরকারে। তারা নির্বাচনে লড়লে যদি জেতে তাহলে জাতিসংঘের সঙ্গে মিটিং করতে পারে। জামাত কি বাংলাদেশের রক্ষাকর্তা বিধাতা যে হঠাৎ করে জাতিসংঘের সঙ্গে তারা মিটিং করলো?
এখানকার যে বিচার হচ্ছে সেই বিচার ব্যবস্থা, আগামী দিনের বাংলাদেশের উন্নয়ন, ডেমোক্রেসি এবং একটি ফেয়ার নির্বাচন, এসব বিষয়ে মত বিনিময় করতে এসেছিলেন এবং আমাদের সাথে এই সকল বিষয়ে কথা হয়েছে। জামাত বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, বিভিন্ন বিষয়ে জামাতের যে স্ট্যান্ড কি সেটা তারা জানতে চেয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি, বিচারের ব্যাপারে আমরা বলেছি যে ক্রিমিনালস যারা আছেন তাদের বিচার হইতে হবে, তবে সেটা যেন ফেয়ার হয় এবং
তবে জাতিসংঘ যেভাবে তাদের পাল্টা দিয়েছে সেটা হয়তো তাদের কাছে আনএক্সপেক্টেড। জাতিসংঘ বলেছে বাংলাদেশের ডেমোক্রেসি ফিরিয়ে আনতে হবে, ইলেকশনকে চালু করতে হবে এবং বাংলাদেশে একটা স্থায়ী সিস্টেম এস্টাবলিশ করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। যে কথা শোনার জন্য হয়তো জামাতরা নিঃসন্দেহে এই জাতিসংঘে অবধি পৌঁছায়নি। কোথাও গিয়ে জামাতের গায়ে যে কালো দাগ লেগে আছে সেই দাগকে অপসারণ করার চেষ্টা বলে মনে করছেন নিন্দুকেরা। আমি যদিও তা বিশ্বাস করি না। ফাঁকা সময় মিটিং করেছেন, জাতিসংঘ হয়তো পাত্তাও দেয়নি। জামাতদেরও যদি পাত্তা জাতিসংঘকে দিতে হয় তাহলে জাতিসংঘের আর এত খারাপ দিন আসবে বলে আমার অন্তত মনে হয় না। পাশাপাশি কালকে বাংলাদেশের দেখবেন একাধিক ঘটনা ঘটেছে। কালকে বাংলাদেশের যে মিটিং হয়েছিল ভারত, সেই মিটিং এর শেষে ভারতবর্ষে এসে বিক্রম মিস্ত্রি কার্যত বোমাটা ফাটিয়ে দিয়েছেন। তিনি বলেছেন শেখ হাসিনাকে নিয়ে তো মিটিং এ ওরা কিছু বলেনি, আর দলাই লামা যে স্ট্যাটাসে ভারতে আছেন, শেখ হাসিনাও তো সেই স্ট্যাটাসেই ভারতে আছেন। কোনো ব্যক্তি যদি বিপদে পড়ে তাকে ভারতবর্ষ জায়গা দেবে, এটাই তো স্বাভাবিক। আর সেখানে শেখ হাসিনাকে জায়গা দিয়ে আমরা কি কিছু ভুল করেছি? পাশাপাশি বলা হয়েছে আমরা কখনো শেখ হাসিনার মুখ বন্ধ করতে বলতে পারি না, এটা তো ব্যক্তি স্বাধীনতার প্রশ্ন। যে কোনো অতিথিকে আমরা আমাদের দেশে জায়গা দিই, অতিথির কথা সমর্থন করি কি করব না সেটা পরের ব্যাপার, কিন্তু আমরা শেখ হাসিনাকে কিসের জন্য বলবো যে আপনি ভারতে থেকে মুখ বন্ধ করুন? আপনার বাড়িতে যদি আমি ঘুরতে যাই অতিথি হয়ে, আপনি কি আমাকে বলতে পারবেন আপনার মুখটা বন্ধ রাখুন, না হলে আপনাকে খেতে দেবো না? কার্যত এটা তো সম্ভব নয়। কালকে ভারতের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো শেখ হাসিনার মুখ কিন্তু তারা বন্ধ করবে না। আর শেখ হাসিনার মুখ যতদিন খোলা থাকবে ততদিন কিন্তু এই ইউনূস সরকার, এই সেনাপ্রধানের রাতের ঘুম উড়ে যেতে বাধ্য। অর্থাৎ যে খেলা সেনাপ্রধান শুরু করেছিলেন বাংলাদেশে, হাসিনাকে অন্য দেশে পাঠিয়ে দিয়ে নিজে ক্ষমতা দখলের যে লড়াই সেনাপ্রধান মনে মনে তৈরি করেছিলেন, আজ নিজের জালে কিন্তু নিজেই ফেসে গেছেন সেনাপ্রধান। সব মিলিয়ে সেনাপ্রধান নিজে কার্যত বাংলাদেশকে দিনের পর দিন ডুবিয়ে দিলেন, আজ কিন্তু তার জলের মতো পরিষ্কার। আর জামাত বা বিএনপি যেভাবে ভারত বিরোধী কথাবার্তা বলে যাচ্ছেন, এগুলোও সেনাপ্রধান যেভাবে টলারেট করছেন, তাতে ভারতবর্ষ যে সেনাপ্রধানের উপর অত্যন্ত ক্ষুব্ধ হবে সেটাই তো স্বাভাবিক। রাজনীতিতে এক দল অপর দলের বিরুদ্ধে কথা বলতেই পারেন, কিন্তু রাজনীতি করতে গিয়ে বিশ্বের অন্য কোনো দেশকে শুধুমাত্র পাখির চোখ করে শত্রু বানিয়ে নেওয়া নিঃসন্দেহে ম্যাচিওর রাজনীতিবিদের পরিচয় নয়, যা বাংলাদেশ করছে, যা সেনাপ্রধান প্রশ্রয় দিচ্ছেন এবং ভারতবর্ষ থেকে জয়শঙ্কর, অজিত দোভাল সব দেখছেন। বাংলাদেশের রাজনীতিতে মীরজাফর হিসাবে পরিচয় সেনাপ্রধান যেভাবে কুড়িয়ে নিয়েছেন, আমার মনে হয় ভবিষ্যতেও বাংলাদেশের রাজনীতির খলনায়ক হিসাবে এই সেনাপ্রধানকেও কিন্তু চিহ্নিত করা যেতেই পারে। কি ভাবছেন আপনারা? কমেন্টে জানাবেন আপনাদের উত্তর। দেখতে থাকুন the independent Bengal. কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন, আর চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।